একটা বললে দুইটা, দুইটা বললে তিন, চারটা। এই যে এখানে কিন্তু অলরেডি আমি এই রুই মাছ বসাই দিছি ভর্তা বানানোর জন্য। তারপর এই যে কাচকি মাছ নিছি রান্না করব, এই যে শিং মাছ নিছি রান্না করব। এর ভিতরে জামাই বেটা কি করছে, এই যে দুই ধরনের চিংড়ি মাছ নিয়ে আসছে। চিংড়ি মাছগুলো ঢালি, তারপরে বলছি নিচের থেকে শুধু শাক আনতে আর সবজি আনতে, সে যে কত কিছু আনছে আপনাদেরকে একটু দেখাই। সে যে একটা বললে তিনটা আনে, আসলে কি আর বলবো কিছুই বুঝতে পারি না। রান্নাঘরে কাজ করতে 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 আমার জীবনটা শেষ। চিংড়ি মাছগুলো দেখা তো ভালোই মনে হইতেছে। ও মাই গড, আসলে চিংড়ি মাছগুলো দারুণ দারুণ। না ভালো হইছে চিংড়ি মাছগুলো, গলদা চিংড়ি ভালোই হইছে। আসলে চিংড়ি মাছ বলতে আমার বাচ্চারা কিন্তু অনেক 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 বেশি পছন্দ করে। যাই হোক, এটা হচ্ছে এক ধরনের না, দুই ধরনের চিংড়ি মাছ নিয়ে আসছে। এই যে, আর এই যে আরেক ধরনের চিংড়ি মাছ। বাবারে বাবা, খালি বাজার করলেই তো হয় না, এগুলো তো আবার গুছাইতে হয়, গুছাইতে গুছাইতে তো জান বের হয়ে যায়। আর কি আনছে জানি না, বলছি শুধু নিচের থেকে শাক নিয়ে আসতে, এই ঝামেলা আমার জন্য রেডি করে দিচ্ছে। এখানে কি আমি কম নিছি? শিং মাছ, রুই মাছ, কাচকি মাছ, ভাজি, শাক, আর কি লাগে? তারপর আবার এখন চিংড়ি মাছ আইনা বলে চিংড়ি মাছ রান্না করতে। এটা হচ্ছে নসিব, মেয়ে মানুষ হওয়ার শাস্তি। যাই হোক, এই যে আমার জন্য মেহেন্দি পাতা নিয়ে আসছে, ওটার জন্য thank you. পাট শাক, লাল শাক, মাছ আরো আছে, আরো আছে, আরো আছে। ও এই যে আরো মাছ, আরো মাছ। এখানে অনেক কিছু, কাঁচা মরিচ, লেবু, লেবু কিন্তু বাসায় আছে, তারপরও লেবু নিয়ে আসছে। লবণ, এই যে পেঁয়াজ, দারচিনি, পেঁপে, আর কি পটল, ধনিয়া, গাছ লাগানোর জন্য, রান্নার জন্য না, ধনিয়া পাতা।
ধনিয়া পাতা একটু 30 টাকা।
ডাল। তো এই সবকিছু গুছাই। আল্লাহ হাফেজ।